আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো শাহ আলী মাজারের সবচেয়ে বড় গাছটা। এটা মিরপুরে অবস্থিত শাহ আলী মাজার। বর্তমানে অবস্থা দেখে নিজের চোখে দেখার জন্য রাত্র 1টা বাজে শাহ আলী মাজারে চলে গেলাম। দেখলাম যে মাজারের বর্তমান হাল বা কী অবস্থা। কিছু কিছু মানুষ যারা অসহায় মাজারে স্থান নেয়, একসাথে থাকে। এই মাজারটা একটা বড় সিন্নির ডেক আছে, সিন্নির পাতিল বলে। এটার মধ্যে সবাই টাকা জমা রাখে, এই টাকা দিয়ে সিন্নি রান্না হয়। তবে মাজারে যে শাহ আলী, সে হয়তো বা নামাজ রোজা করছে বা কি ভালো, তার অনুসারীগণ তাকে নিয়ে পূজা করে। আসলে এটা ঠিক না। মাজারবাসীদের বোঝা উচিত যে আসলে কাউকে পূজা দেওয়া যায় না। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তাই চোখের সামনে দেখে আসলাম। তবে কিছু অসহায় মানুষের স্থান হয়েছে এখানে।